বিপিএল এর ফাইনাল ম্যাচ আজকে রাজশাহী ওয়ারিয়ার্স বনাম চট্টগ্রাম রয়্যালস। আচ্ছা বলুন তো, এর ভিতরে কে ফাইনাল হবে, কে ফাইনাল শিরোপা উঁচিয়ে ধরবে, আপনারা কি মনে করেন? চলুন এ নিয়ে কিছু কথা বলি। দেখুন, চট্টগ্রামের এই দলটাকে শুরু থেকেই আমরা গোনায় ধরিনি এবং ছয় নম্বর দলই হিসেবেই আমরা ধরে আসছিলাম। সেই দল সারপ্রাইজ দিয়েছে, সেই দল ঘুরে দাঁড়িয়েছে। এই দলটার প্রথমে ছিল না একটা টিম বাস সেই রকম, যেটা শফিউল ইসলাম বলছিল যে এর চাইতে লরি পাঠিয়ে দিল, মনে আছে সেই ঘটনা। এরপরে মালিকানার পরিবর্তন, যে টিমটা খেলার একদিন আগে মালিকানা পরিবর্তন করে ফেলে, তারা মালিক যেই মালিক সেই মালিক ছেড়ে দেয়। তারপর একটা অগুছালো টিম, যেই টিমটায় ফরেনার, ভালো কোনো ফরেনার ফরেনার নাই এবং বাংলাদেশে সেই নাইম হোসেন নাইম শেখের উপরে নির্ভর করেছিল, কিন্তু নাইম শেখ কিন্তু ভালোই মোটামুটি ভালোই পারফরমেন্স করছে। আর যে এরপরে হলো যে এই দলটার একটা ব্যালেন্সিং টিম হলো যে দেশি প্লেয়ার, এই দলটা দেশি প্লেয়াররা খুব ভালো খেলছে এবং খুব ভালো টাচে আছে। যেমন শেখ মেহেদি, শরীফুল বলেন, সর্বোচ্চ উইকেট শিকারী শরীফুল ইসলাম। তো দেখেন এই দলটা, আমি আরেকটা জিনিস বলবো যে শেখ মেহেদির অলরাউন্ডার পারফরমেন্সের কারণে কিন্তু এই দলটা আপনার এক্স্যাক্টলি ফাইনাল পর্যন্ত আসতে পেরেছে এবং তারা প্রথম ফাইনালি একদম প্রথমেই তারা ফাইনালিস্ট হয়ে বসে আছে। এখন দেখার বিষয় যে শিরোপাটা কার হাতে উঠে। অপরদিকে রাজশাহী ওয়ারিয়ার্স, তারা কিন্তু এইবার দুইটা দল এইবার বিপিএলে দুইটা দল শিরোপা লড়াইয়ে শুরু থেকেই ছিল, তার ভিতরে রাজশাহী ওয়ারিয়ার্স একটা, এবং এই টিমটাও দেশি লোকাল প্লেয়ার, বিদেশি ফরেন প্লেয়ার যারা আছে সব মিলিয়ে একটা কম্বিনেশন, মানে ভালোই একটা কম্বিনেশন টিম। এবং এই দলের কোচ হলো হান্নান সরকার, এবং হান্নান সরকার বিভিন্নভাবেই টেকনিক্যালিভাবে তার মতো করে সে ফলো করতেছে এবং সে সাকসেস হয়েছে। এই দলটা অবশ্য প্রথম তারা কোয়ালিফাইতে হেরে গেছে এবং দ্বিতীয় কোয়ালিফাই করে তারা ফাইনালে উঠে আসছে। তো এখন দেখা যাক, এই দলের নেতৃত্বে আছে শান্ত এবং চট্টগ্রাম রয়্যালসের নেতৃত্বে আছে হলো শেখ মেহেদী। শান্তর ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা আছে, ন্যাশনাল টিমেও ক্যাপ্টেন্সি করেছেন। আর চট্টগ্রাম কিংসের শেখ মেহেদী সম্পূর্ণই একটা নতুন অভিজ্ঞতা। এর আগে তাকে জাতীয় দলের সহ অধিনায়ক, টি টোয়েন্টি সহ অধিনায়ক করা হয়েছিল একটা সিরিজে, তাও ওরকম এতে না। কিন্তু কাহিনী হলো যে শেখ মেহেদীর নতুন অভিজ্ঞতাটা কিন্তু ভালোই হয়েছে এবং নতুন অভিজ্ঞতায় তিনি অবশ্য ফাইনাল পর্যন্ত দলকে টেনে নিয়েছেন এবং এই ফাইনাল পর্যন্ত তিনি দলকে টেনে আনার মেইন কারিগর ছিলেন তিনি। বোলিং ফিল্ড মানে বোলিং ব্যাটিং দুটোই তিনি ভালো করেছেন, প্রায় একশো আশি পঁচাশি সত্তর এরকম সেম রান রান করেছেন এবং উইকেটও সম্ভবত পনেরোটা পেয়েছেন। তো এক্স্যাক্টলি শেখ মেহেদী কিন্তু ম্যান অফ the series দৌড়ে সবার আগে আছেন, এটা আমি মনে করি। এবং আমি এটা মনে করি যে আজকে যদি শিরোপা শেখ মেহেদীর হাতে না উঠে, তারপর ম্যান অফ the সিরিজটা সম্ভবত শেখ মেহেদী পেতে যাচ্ছেন। কারণ একদিকে হলো তার বোলিং ভালোই বোলিং করেছেন, ব্যাটিংও তার গুরুত্বপূর্ণ দায়িত্ব রেখেছেন এবং দলকে জিতিয়েছেন, প্লাস অধিনায়কত্বটা তো আছেই। আর কয়েকটা ম্যাচে ম্যান অফ the ম্যাচও পেয়েছেন, যে মানে ম্যাচ জেতার জন্য সেই অবদানটা রেখেছেন। তো সব মিলিয়ে আমি মনে করি যে ম্যান অফ the সিরিজটা সম্ভবত শেখ মেহেদীর হাতেই উঠতে যাচ্ছে। আর সর্বোচ্চ উইকেট শিকারী সম্ভবত বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা শরীফুল হাসানই দিচ্ছে। চব্বিশটা উইকেট সর্বোচ্চ উইকেট আছে, তাসকিনের পঁচিশটা। তো এক্স্যাক্টলি আজকে যদি শরীফুল ইসলাম দুইটো উইকেট পেয়ে যায় তাহলে সর্বোচ্চ উইকেট বিপিএল এর সর্বোচ্চ এক এক বিপিএল এর সর্বোচ্চ উইকেটধারী হবে শরীফুল ইসলাম। এই সুযোগটাও শরীফুল ইসলাম সম্ভবত মিস করতে চাইবেন না। আর এক্স্যাক্টলি তারই জাতীয় দলের সতীর্থ অলরেডি সাকিব আল হাসানকে তিনি স্পর্শ করে আসছেন। সাকিব আল হাসানের তেইশ উইকেট ছিল, সেখান থেকে তিনি চব্বিশ উইকেটে আছেন। তো সব মিলিয়ে আশা করি একটা ভালো একটা ফাইনাল দেখতে পাবো, ভালো একটা ফাইনাল আশা করি যে একটা বিপিএল এর ফাইনাল ফাইনালের মতনই হবে, একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ হবে, টানিং টান টান উত্তেজনা হবে। এরকম একটা ম্যাচ হলে আসলেই দেখতে মজা লাগে। এছাড়া যদি একচেটিয়া ম্যাচ হয়ে যায়, আমরা অনেক সময় একচেটিয়া ম্যাচ দেখি, এগুলো মজা পাই না। কারণ হলো যে ফাইনাল ম্যাচ যদি ফাইনাল ম্যাচের মতন না হয়, তো আজকে একদিক থেকে শক্তিমত্তা দিয়ে রাজশাহী ওয়ারিয়ার্সকে এগিয়ে রাখা যায়, কিন্তু অপর দিক থেকে বোলিং ইউনিট থেকে আবার আপনার চট্টগ্রামকে এগিয়ে রাখা যাবে। কারণ চট্টগ্রাম দলটা যতটা না এগিয়ে আসছে ততটা তার বোলিংয়ের জন্য এগিয়ে আসছে। ব্যাটিং আছে মোটামুটি, কিন্তু ব্যাটিং যদি দেশি প্লেয়াররা কেউ যদি একবার দাঁড়িয়ে যায় বা যে একজন দাঁড়িয়ে গেলে হয়তো ওই দিন কিছু একটা রান হবে, কিন্তু চট্টগ্রামকে মেইন সম্বলই হলো চট্টগ্রামের বোলিং। আর রাজশাহীর দুটোই আছে মোটামুটি, যেরকম কেন উইলিয়ামসন আসার পরে রাজশাহীর শক্তিটা আরেকটু মিডল লেভেলের শক্তিটা আরেকটু বাড়ছে। তো সব মিলিয়ে দেখা যাক এখানে আসলে কার হাতে শিরোপা উঠে। ওদিকে কোচ মিজানুর রহমান বাবুলের মানে পরপর তিনি তৃতীয় ফাইনালে উঠে আছেন, দুইটা শিরোপা তিনি অলরেডি ছুঁয়ে ফেলছেন। যদি এইটা হয় তার একদম হ্যাটট্রিক শিরোপা হয়ে যাবে পরপর। আর এদিকে হান্নান সরকারের প্রথম শিরোপার হাতছানি, প্রথমেই কোচিং অভিজ্ঞতা, সব মিলিয়ে দেখা যাক। আর শান্ত, নাজমুল হোসেন শান্তরও অপেক্ষায় এবং শেখ মেহেদীর প্রথম অধিনায়কত্ব, প্রথম শিরোপার অপেক্ষা। দেখা যাক কার হাতে শিরোপা উঠু উঠে বিপিএলের। আর আপনি কি মনে করেন আজকে ম্যাচ কে জিততে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, হ্যাঁ, বেশ মানে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আর অবশ্যই জানাবেন আজকে কে শিরোপা জিতবে এবং কে ম্যান অফ the series, K man of the match হবে।